বন্ধুরা, ইউটিউবারের সবচেয়ে আলোচিত মুখগুলোর একজন তৌহিদ আফ্রিদি আবারও সংবাদ শিরোনামে।
বন্ধুরা, ইউটিউবারের সবচেয়ে আলোচিত মুখগুলোর একজন তৌহিদ আফ্রিদি আবারও সংবাদ শিরোনামে, কিন্তু এবার কোনো ব্লগিং বা শোয়ের জন্য, বরং ভয়ঙ্কর কিছু অভিযোগ আর আইনি ঝড়ের কারণে।
কিন্তু এবার কোনো ব্লগিং বা শোয়ের জন্য নয়, বরং ভয়ঙ্কর কিছু অভিযোগ আর আইনি ঝড়ের কারণে। আজকের ভিডিওতে আমরা জানাবো কেন তাকে গ্রেপ্তার করা হলো, কী কী ভয়ঙ্কর অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে, আর তৌহিদ আফ্রিদির আগের বিতর্কগুলো কিভাবে তার বর্তমান অবস্থার সঙ্গে মিল খুঁজে দেয়।
আজকের ভিডিওতে আমরা জানাবো কেন তাকে গ্রেপ্তার করা, ভয়ঙ্কর অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে, আর তৌহিদ আফ্রিদির আগের বিতর্কগুলো কিভাবে তার বর্তমান অবস্থা মিল খুঁজে দেয়।
তাহলে চলুন শুরু করি।
তাহলে চলুন শুরু।
এটা শুধু একটা ইউটিউবারের গ্রেপ্তার নয়, বরং একজন সেলিব্রিটির বিরুদ্ধে আইনের করা বার্তা।
এটা শুধু ইউটিউবারের গ্রেপ্তার নয়, বরং একজন সেলিব্রিটির বিরুদ্ধে আইনের করা।
জুলাই মাসে গণ অভ্যুত্থানে যাত্রাবাড়ির একটা ঘটনা, সেখানে হওয়া একটা হত্যাকাণ্ডে সরাসরি আসামি হিসেবে তৌহিদ আফ্রিদির নাম উঠে আসে।
জুলাই মাসে গণ অভ্যুত্থানে যাত্রাবাড়ির একটা ঘটনা, সেখানে হওয়া একটা হত্যাকাণ্ড, সরাসরি আসামি হিসেবে তৌহিদ আফ্রিদির নাম উঠে আসে।
শুধু তৌহিদ নন, তার বাবা ও মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও গ্রেপ্তার করা হয়।
শুধু তৌহিদ, বাবা নাসিরুদ্দিন সাথীকেও, একজন জনপ্রিয় থেকে হঠাৎ করে মামলার আসামি, এটা তার কেরিয়ার নয়, পরিবারের ইমেজে বিরাট ধাক্কা দিয়েছে, সেটা বলাই বাহুল্য।
একজন জনপ্রিয় ইউটিউবার থেকে হঠাৎ করে হত্যা মামলার আসামি, এটা যে তার শুধু কেরিয়ার নয়, পুরো পরিবারের ইমেজে বিরাট ধাক্কা দিয়েছে, সেটা বলাই বাহুল্য। সিআইডি তার মোবাইল, কম্পিউটার সহ বিভিন্ন ডিভাইস জব্দ করে।
মোবাইল, কম্পিউটার সহ বিভিন্ন ডিভাইস জব্দ করে ফরেনসিক পরীক্ষায় রাষ্ট্রবিরোধী কার্যকলাপে প্রমাণ পাওয়া গেছে বলে দাবি।
ফোরেন্সিক পরীক্ষায় রাষ্ট্রবিরোধী কার্যকলাপে প্রমাণ পাওয়া গেছে বলে দাবি। ব্যক্তিগত আলাপ যেমন ভিডিও ও বিভিন্ন ডকুমেন্ট মিলিয়ে ভয়ঙ্কর চক্রের সন্ধান পাচ্ছে তদন্ত সংস্থা।
ব্যক্তিগত আলাপ যেমন ভিডিও ও বিভিন্ন ভয়ঙ্কর চক্রের সন্ধান পাচ্ছে তদন্ত সংস্থা।
ইউটিউবারের ক্যামেরার আড়ালে যে জীবন ছিল সেটা হয়তো এখন ধীরে ধীরে বেরিয়ে আসছে, এবং সেটি মোটেও গ্ল্যামারাস নয়, বরং ভয়ঙ্কর একটা অন্ধকার দুনিয়া।
ইউটিউবারের ক্যামেরার আড়ালে যে ছিল সেটা হয়তো বেরিয়ে আসছে এবং সেটি মোটেও গ্ল্যামারাস নয়, বরং ভয়ঙ্কর একটা অন্ধকার দুনিয়া।
রিমান্ডের জিজ্ঞাসাবাদে উঠে আসা নতুন তথ্য, যেমন ছাত্রদের নগ্ন ভিডিও করার অভিযোগ, তরুণীকে হুমকি দেওয়ার অভিযোগ, রাষ্ট্রবিরোধী কাজে অর্থনৈতিক লেনদেনের অভিযোগ, যদি এগুলো প্রমাণিত হয় তাহলে তৌহিদি কেরিয়ারে শুধু ধ্বংসই হবে না, বরং তার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি।
রিমান্ডের জিজ্ঞাসাবাদে উঠে আসা নতুন তথ্য, যেমন ছাত্রদের নগ্ন ভিডিও করার অভিযোগ, তরুণীকে হুমকি দেওয়ার অভিযোগ, রাষ্ট্রবিরোধী কাজে অর্থনৈতিক লেনদেনের অভিযোগ, যদি এগুলো প্রমাণিত হয় তাহলে কেরিয়ারে শুধু ধ্বংসই হবে না, বরং তার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি।
ইউটিউবে জনপ্রিয় পাওয়ার পিছনে কাহিনী, দেবকে মামা বলা এবং সেদিন ভাইরাল হওয়া, শালিকাকে বিয়ে করার গুজব, বিভিন্ন সময়ে সমালোচনা ও বিতর্ক।
ইউটিউবে জনপ্রিয় পাওয়ার কাহিনী, মামা বলা এবং ভাইরাল হওয়া, শালিকাকে বিয়ে করার সময়ে সমালোচনা ও বিতর্ক।
মনে আছে এক সময় ভক্তরা তাকে শুধু কন্টেন্টের জন্য নয়, বিতর্কের জন্য চিনত।
মনে সময় ভক্তরা তাকে জন্য নয়, জন্য চিনত।
আজকের ঘটনা যেন তার সেই অতীত বিতর্কগুলোকে নতুন করে সামনে নিয়ে এসেছে।
তার সেই বিতর্কগুলোকে সামনে নিয়ে
জনপ্রিয়তা মানুষকে আলোয় আনে, কিন্তু আলোতে যত বেশি থাকবেন ততই ছায়া বড় হয়ে উঠবে।
আলো, আলোতে যত বেশি থাকবে ছায়া বড় হয়ে
তৌহিদের জীবনের উত্থান পতনের গল্প থেকে শিক্ষা। হয়তো এই ঘটনা আমাদের একটা শিক্ষা দেয়, খ্যাতি আর অর্থ যখন মাথায় ওঠে তখন বাস্তবতা ভুলে যাওয়া সহজ হয়ে যায়, কিন্তু সত্যের আদালতে কাউকে ছাড় দেওয়া হয় না।
ঘটনা আমাদের শিক্ষা দেয়। আর মাথায় ওঠে সহজ হয়ে যায়, সত্যের আদালতে ছাড় দেওয়া হয়।
আজ তৌহিদ আফ্রিদির কাহিনী আমাদের কাছে একটাই প্রশ্ন রাখে, খ্যাতি কি সবসময় আশীর্বাদ নাকি অভিশাপ হয়ে ওঠে?
আজ তৌহিদ আফ্রিদির কাহিনী আমাদের কাছে একটাই প্রশ্ন রাখে, আশীর্বাদ নাকি অভিশাপ হয়ে ওঠে?
এ ছিল তৌহিদ আফ্রিদিকে ঘিরে সাম্প্রতিক সত্য ঘটনা।
এ ছিল তৌহিদ আফ্রিদিকে সত্য ঘটনা।
মামলার অগ্রগতি সামনে এলে আমরা আপনাদের জানাবো আপনারা মনে করেন তৌহিদ আফ্রিদিকে জন্য ভবিষ্যৎ কেমন হতে পারে, তা কমেন্ট করে জানাবেন।
মামলার অগ্রগতি সামনে এলে আমরা আপনাদের জানাবো আপনারা মনে করেন তৌহিদ কেমন হতে পারে কমেন্ট করে জানাবেন।
আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে এ পর্যন্ত কি সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।